ও মাই গড, কি সুন্দর তাজা তাজা মাছ ধরে নিয়ে যাচ্ছে। এখনই নিলামে বিক্রি হবে। আপনারা আশা করি আজকের এই ভিডিওটি।
ঈদের বাজারে মাছ নাই ভাই, জেলেরা ভাই ঈদ করার জন্য দেশে গেছে গা ভাই।
ভাই, মাছ না থাকার কারণ কি আজকে? তা আজকে তো অনেক অনেক রকম মাছ আসছে। ইলিশ মাছের দাম এত বেশি কে ভাই?
ইলিশ মাছ নাই গিয়া, ইলিশ মাছ একবার নাই গিয়া ভাই, এই যে পিছে খাড়া রয়েছে যাইলারা, তুমি মিছা কথা কসকে?
ইলিশ মাছ কম। চলেন আমরা একটু নিলামে যাই, দেখার চেষ্টা করি কিভাবে বিক্রি হচ্ছে পদ্মার তাজা তাজা মাছ। আজকে একটা বোয়াল মাছ আসছে, বাইলা মাছ আসছে, ইলিশ মাছ আসছে, চিংড়ি মাছ আসছে, এছাড়াও আরও পদ্মার ছোট বড় মাছ আসছে।
3600, 3600, 3600, 3600, 3700, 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 3700 টাকা। 3600।
গোল সাকালো, গোল সাকালো, গোল সাকালো, গোল সাকালো, গোল সাকালো, গোল সাকালো।
পাই কত? পাকা 1200, পাকা 1200 রেখা, পাকা 1200 রেখা, পাকা 12, পাকা 12, পাকা 12, পাকা
600, গোল সাকালো, গোল সাকালো, গোল সাকালো, গোল সাকালো, গোল সাকালো।
না, এটা মিলবো, মিলবো, মিলবো।
15, পাকা 15, পাকা 15, পাকা 16, পাকা 16, পাকা 17, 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 17 হারান ইমরে ইমরে দিন কেমন 1700।
রাখ, এটা মিলবো।
বারো বড়ি গেল, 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 বারো বড়ি গেল।
বেড়াঙ্গি কাকা আই কত? আই কত? 1500, পাকা 1200, পাকা 1200, পাকা 1300, পাকা 1300, পাকা 14 গ্রাম, পাকা 14, পাকা 14, পাকা 15 গ্রাম, পাকা 14, পাকা 14 ইমরাগে, পাকা 14, পাকা 15, পাকা 1500, পাকা 15 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 17 গ্রাম, পাকা 16, 17, পাকা 17, 1700, 1700, 1700, 1700, পাকা 17, পাকা 17, পাকা 17, পাকা 17, 17, পাকা 17, পাকা 17 হরান।
হ্যাঁ, জায়গায় তুমি দাঁড়াই না। কি কি মাছ পাওয়া যাচ্ছে? সকাল হতে না হতেই পদ্মার মাছ এবং দেশীয় মাছের জমজমাট মৈনট ঘাট। এখন ঘড়িতে সময় 6:15 বাজে। ইতিমধ্যে আরো জমজমাট হয়ে উঠেছে। একটু ঘুরে দেখি সবার প্রথমে কি কি ভালো মাছ আসছে। অসাধারণ বাইম মাছ নিয়ে আসছে।
বড় বড় শোল মাছ আসছে, দেশি কই মাছ, একটু পর বিক্রি হবে।
ওই এই ওই আছে বিআই বিআই, ওই বিআই বিআই আছে তার কোথায় বিচার। আয় কটা কন, আয় কটা কন, আয় কন, আয় কত? আগে 600 600 50 700, আগে 750 750, আগে 800, আগে 750 750, আগে 800,
600 টাকা দাম উঠেছে, 700 টাকা। বড় বড় সাইজের শোল মাছ।
1400 1400, আগে 1500, আগে 14 লাখ, আয় 13 লাখের আহে ইরে কয় কি গজার, আয় কত? আগে 1600 1600 1600 1600, আগে 1700, আগে 1700 1700 1800, 1900, 2000, আগে 2500, আগে 2200 টাকা, 2200 2200 2200, আগে 2300, আগে 2300 2400, আগে 2400 2400 2400, আগে 25 টাকা, আগে 2400 2400। আয় 23 নেন, এই যে 23 টাকা ধরেন। আয় কাটা দেবো না। আয় কত? আয় কন? আগে 1500 1500 15 1600, আগে আগে 1600 1600 1600, আগে 17 গ্রা, আগে 1600 1600 1600, আগে 1700, আগে 16 1700, আগে 1700 1700 ডবল, আগে 18 গ্রা, আয় ওটা, আগে 1700 1800, আগে 1800 1900, আগে 2000, আগে 1900 1900 1900, আগে 2000 গ্রা, আগে 1900 1900 1900, 1900 18 দেন। ওই 18 দেন পরে আগে নিবি নিলে, তাই আগে নিবি সুপন আয় কন? আগে 1000 থেকে 1050 1100, আগে 1200 1250, আগে 1300, আগে 1300 1300 1300, আগে 50 না, আগে 1300 1350, আগে 1300 1300 1300, আগে 50 না, আগে 1300 1300 লন। ওই দুইটা আমার দেই একটা, ওই এটা দি ধর, এটা দিয়ে দাও, ওটা আমার থাক। আয় কত গেছেন?
আগা আগা 1200 1200 1200 1200 আগা 13 গ্রা আগা 12 আগা 1200 1200 1200 আগা 1000 আগা 1200 1200 1200 আগা 1300 আগা 1200।
সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন ঈদে ঘরমুখো মানুষের ভিড় মৈনট ঘাট মাছের আড়তে। আর এটা হচ্ছে লঞ্চ ঘাট, স্পিড বোট ঘাট। সব মানুষ গোপালপুর যাচ্ছে, চরভদ্রাসন যাচ্ছে, ঢাকা থেকে আসছে। একটা সময় এই মৈনট ঘাটে শত শত মানুষ ঈদের 2 দিন আগে থেকেই দেখা গেছে, কিন্তু এখন কিন্তু আগের মতো মানুষ নেই। পদ্মা সেতু হওয়ার পর থেকে এখানকার যে ঈদের আগে মানুষের ভিড়, সেটা কিন্তু আর আগের মতো দেখা যায় না। তবুও আজকে আপনারা দেখতে পাচ্ছেন ঈদের মাত্র একদিন বাকি, তো এই মুহূর্তে স্পিড বোট করে কত মানুষ যাচ্ছে একসাথে। চলেন একটু ওই পাশে যাই। লঞ্চ করে যাচ্ছে, স্পিড বোটে যাচ্ছে, ট্রলার বোটে যাচ্ছে। একের পর এক স্পিড বোট করে চলে যাচ্ছে চরভদ্রাসন, গোপালপুর। যেমন স্পিড বোট করে মানুষ যাচ্ছে, তেমনই লঞ্চ ভরে ভরে মৈনট ঘাট থেকে চলে যাচ্ছে শত শত মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন। অতীতের মতো মৈনট ঘাটের চিত্র দেখা যায় না। অতীতে যেমন শত শত মানুষ সিরিয়াল ধরে লঞ্চ যদিও ছিল না কয়েক বছর আগে, এখন লঞ্চে মানুষ যাচ্ছে। আগে ট্রলার বোটে করে অনেক অনেক মানুষ ঈদের 2 দিন 3 দিন আগে থেকেই যাওয়া শুরু করতো, কিন্তু এখন কিন্তু আর তেমন ভিড় দেখা যাচ্ছে না। হয়তো বা আধা ঘন্টা পর পর একটা লঞ্চ চলে যাচ্ছে গোপালপুর মৈনট ঘাট থেকে। মৈনট ঘাটের সব চিত্রই ব্যাপক পরিবর্তন, আগের মতো চিত্র আর দেখা যায় না। আগে এখান দিয়ে বাইকের সিরিয়াল, মানুষের সিরিয়াল, একজনের পর একজন, এখন আর সিরিয়াল নেই। ঘরমুখো মানুষ নারীর টানে বাসায় যাচ্ছে।